কোচবিহার গত 1 জুলাই শিলিগুড়ি কোচবিহার রাজ্য সড়কের ওপর ঘোষকারডাঙ্গা এলাকার নবদ্বীপ থেকে কোচবিহারগামী বাসে ডাকাতির ঘটনা কিনারা করল কোচবিহার জেলা পুলিশ। এদিন জেলা পুলিশ দপ্তরের এক সাংবাদিক বৈঠকে কোচবিহার জেলা পুলিশ সুপার জানান, গত 1 জুলাই শিলিগুড়ি কোচবিহার রাজ্য সড়কে ঘোষকারডাঙ্গা এলাকার নবদ্বীপ থেকে কোচবিহারগামী বাসে বোলেরো গাড়ি করে এসে দুষ্কৃতীরা যে ডাকাতি করেছিল, সেই ঘটনা ঘটার কয়েক ঘন্টার মধ্যেই পুলিশ সেই গাড়ি এবং গাড়ির ড্রাইভার সুখদেব রায়কে গ্রেপ্তার করে। পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদের পর আজিনুর, সিরাজুল, মজিদুল ও সিরাজুল নামে আরও চারজনকে পুলিশ গ্রেপ্তার করে। জেলা পুলিশ সুপার আরও জানান যে তাদের কাছ থেকে মোট 1 কেজি 800 গ্রাম ওজনের রূপোর গহনা উদ্ধার হয়েছে। তবে অভিযোগকারী অভিযোগ করেছে তার মোট 5 কেজি ওজনের ওপর গহনা খোয়া গিয়েছে। পুলিশ বাকি রূপোর গহনাগুলো উদ্ধারের জন্য তল্লাশি চালাচ্ছে।
জুলাই ঘোকসাডাঙ্গাতে রাজ্য সড়কের ওপর, জাতীয় সড়কের ওপর একটি বাসটি রানাঘাট থেকে কোচবিহার আসছিল, মহাপ্রভু বাসটির নাম। সেই বাসটিতে কয়েকজন দুষ্কৃতী ওঠে এবং সেখান থেকে কয়েকটি ব্যাগ তারা লুট করে নিয়ে যায়। পরবর্তীকালে আমরা এই পুরো তদন্তে নেমে সেই দিনই ঘন্টা সাতেকের মধ্যে আমরা একটি বোলেরো উদ্ধার করি, যে বোলেরোটিতে করে এরা পালিয়ে গেছিল। সেই বোলেরোটি একটা পার্লারে, একটা গাড়ির শোরুমের মতো ইয়েতে দেওয়া হয়েছিল, যেখানে সেটার মডেলিংটাও চেঞ্জ করছিল। তো তারপরে সেখান থেকে আমরা সেই গাড়ির ড্রাইভারকেও পাই, যার নাম সুখদেব রায়। পরবর্তীকালে আমরা 10 তারিখে আরও তিনজনকে গ্রেপ্তার করি। তাদের মধ্যে আজিনুর ছিল, সিরাজুল ছিল, মজিদুল ছিল এবং গত 14 তারিখে আরেক সিরাজুল হককে আমরা গ্রেপ্তার করি এবং তাদের থেকে প্রায় 1 কেজি 800 গ্রাম এই রূপোর যে অলংকার রয়েছে সেগুলো উদ্ধার করি। যেটা আমাদের কাছে কমপ্লেন ছিল 5 কেজি মতো রূপোর গয়না এরকম লুট হয়েছিল। তো বাকিটার খোঁজ আমরা করছি এবং আরও যারা দু একজন এর সাথে জড়িত রয়েছে তাদের খোঁজেও আমরা সন্ধান চালাচ্ছি।
স্যার, এই ঘটনায় যে মূল অভিযুক্ত, তার নাম কি?